ভিউয়ার্স, 21শে ফেব্রুয়ারী উপলক্ষে আজকে আপনাদেরকে ধামাকা একটা অফার দিচ্ছি। 21শে ফেব্রুয়ারী উপলক্ষে মাত্র 21,000 টাকা দিয়ে টোটাল পিসি সেটআপ দিচ্ছি। এই প্রসেসর কি থাকছে, প্রসেসর দেখছেন core i7, একটা 4th generation PC build করছি। 4th generation প্রসেসরে কি কি প্যাকেজে আছে সব কিছু বিস্তারিত বলবো। হ্যাঁ, এখনও যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর প্রেস the bell icon. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আপনাদের দোয়া আমিও ভালো এবং সুস্থ আছি। তো আজকে আপনাদেরকে 21শে ফেব্রুয়ারী উপলক্ষে একটা প্যাকেজ দিচ্ছি, ধামাকা একটা অফার দিচ্ছি। মনিটর সহকারে ফুল সেটআপ পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে মাত্র 21,000 টাকার ভিতরে। 21,000 টাকার ভিতরে প্রসেসর কি আছে সব কিছু, মানে কি কি রাখছি, কমেন্টমেন্টগুলো সব কিছু আপনাদেরকে দেখাবো। তার আগে আমরা আপনাদের কাছে একটা কথা বলি, সেটা হলো আপনি গতকালকে একটা ভিডিও আপলোড করছিলাম, সেই ভিডিওটা একটু ভুল হয়েছে। মাদারবোর্ডটা আমি এটা তাড়াহুড়া করার মানে তাড়াহুড়া কাজে কাস্টমার ছিল বেশি, এই জন্য ভিডিওটা কন্টিনিউ ভালোভাবে করতে পারি নাই। তো আমি তাড়াহুড়াভাবে ভিডিওটা ভুল করে ফেলছি। মাদারবোর্ডটা 450 ওয়ার্ডের একটা 450 মডেলের একটা মাদারবোর্ড দিছি MSI। তো এটা আসলে ভুল হয়েছে আমার, আন্তরিকভাবে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমি ভুল করে ফেলছি মাদারবোর্ডটা দিয়ে। মাদারবোর্ডটা এই প্রসেসরের সাথে জানা 8500 মডেলের জি প্রসেসর যেটা, এটার ভিতরে মিনিমাম 650-এর উপরে মাদারবোর্ড লাগে। তো আমি পরবর্তী কমেন্ট সেকশনে বলে দিয়েছি যে ভাই আমার এটা ভুল হয়েছে, তো আপনারা আমাদের ক্ষমা দৃষ্টিকে দেখবেন। তো আমি মাদারবোর্ডটা 650 মডেলের একটা মাদারবোর্ড হবে, এটা MSI নিতে পারেন, ওই ক্ষেত্রে প্রাইসটা একটু আপ হবে। তো আমি আপনাদের কাছে আবারও ক্ষমা চাচ্ছি ভিউয়ার্স, আমার ওই মাদারবোর্ডটা দিয়ে ভিডিওটা ভুল হয়েছে, তাড়াহুড়া করার কারণে ভুল হয়ে গেছে ভিডিওটা। আপনারা এই ভিডিওটা যারা দেখবেন অবশ্যই ভিডিওটা বুঝতে পারবেন যে আমি আসলে ভুল করে ফেলছি, আসলে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। তো এখন চলে আসি মূল প্যাকেজে। তো আপনাদেরকে যে প্যাকেজটা 21শে ফেব্রুয়ারী উপলক্ষে দিচ্ছি মাত্র 21,000 টাকার ভিতরে। প্রসেসর হিসেবে কি দিচ্ছি, প্রসেসরটা দেখতে পাচ্ছেন যে core i7 একটা 4 জেনারেশন পিসি বিল্ড করছি। Core i7 4 generation PC বিল্ডটার কারণ প্যাকেজটা কিন্তু আপনারা যদি আমি 21,000 টাকা দিয়ে কীভাবে দিচ্ছি সেটা আমিও জানি না, আমার লস হবে ভিডিওতে আমি বলি। টোটাল প্যাকেজটা যদি আপনি ক্যালকুলেশন করেন তাহলে বুঝতে পারেন যে মানে আমি প্রোডাক্টে কোনো লাভ করি না। যেহেতু আমি 21শে ফেব্রুয়ারী উপলক্ষে আপনাদেরকে একটা ধামাকা অফার দিচ্ছি, এই জন্য আমি লস করেও আপনাদেরকে এই প্রোডাক্টটা দিচ্ছি, পুরো সেট আপটা দিচ্ছি। Total i7 4 generation processor পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে। 21শে ফেব্রুয়ারী উপলক্ষে আপনাদের কথা বলে দিলাম ধামাকা একটা অফার দিচ্ছি, এটা আমার লাভ হবে না, পুরো লস প্রজেক্ট হবে। তারপর আমি আপনাদের 21শে ফেব্রুয়ারী উপলক্ষে আপনাদেরকে একটা ধামাকা অফার দিচ্ছি। এটা হলো প্রসেসর হিসেবে দেখছেন core i7 একটা 4 জেনারেশন 3.4 গিগাহার্টজ একটা প্রসেসর পাচ্ছেন, এই প্রসেসরটা পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে। এটা কিন্তু 30 দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন ভিউয়ার্স। এটা যদি মার্কেট প্রাইস দেখেন আপনার 4000 থেকে 4200 টাকার ভিতরে, আমরা ধরছিল মাত্র 3800 টাকা, মাত্র 3800 টাকাতে পাচ্ছেন core i7 4 generation PC পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে প্রসেসরটা পাচ্ছেন। তো ভিউয়ার্স এখন আসি আপনাদেরকে র্যাম কি ব্র্যান্ডের দিচ্ছি। র্যামটা দেখতে পাচ্ছেন এই ডাটা ব্র্যান্ডের DDR3 একটা 8 GB RAM পাচ্ছেন ভিউয়ার্স এই প্যাকেজটার ভিতরে। এটা কিন্তু 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন ভিউয়ার্স এই প্যাকেজে এই র্যামটা ভিউয়ার্স। এটা কিন্তু 1600 মেগাহার্টজ একটা র্যাম পাচ্ছেন, DDR3 8 GB RAM পাচ্ছেন এই প্যাকেজে, 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন ভিউয়ার্স এই প্যাকেজে এই র্যামটা।
তো ভিউয়ার্স, এখন আসি এসএসডি। এসএসডি কি ব্র্যান্ডের এসএসডি দিচ্ছি? এসএসডি দেখতে পাচ্ছেন কিং স্পেস ব্র্যান্ডেড এসএসডি রাখছেন, এটা সাটা এসএসডি, 128 জিবি একটা এসএসডি পাচ্ছেন। এটা যদি ইন্ডিভিজুয়াল প্রাইস দেখেন আমি আপনাকে বলি 1200 থেকে 1300 টাকার ভিতরে, আমি প্যাকেজে আরও কম ধরছি ভিউয়ার্স। বা আপনার ইন্ডিভিজুয়াল প্রাইস 1200 থেকে 1300 টাকার ভিতরে, আমি প্যাকেজে আরও কম ধরছি ভিউয়ার্স। আর এটা 128 জিবি 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন ভিউয়ার্স এই প্যাকেজে এই এসএসডিটা, সাটা এসএসডিটা ভিউয়ার্স। ভিউয়ার্স, এই র্যামটা কিন্তু আপনার 1200 থেকে 1100 টাকার ভিতরে, আমি কিন্তু আরও প্রাইস কম ধরছি, 900 টাকার নিচে প্রাইস ধরছি ভিউয়ার্স এই র্যামটা। তো ভিউয়ার্স, এখন আসলে মাদারবোর্ড। মাদারবোর্ড কি ব্র্যান্ডের মাদারবোর্ড দিচ্ছি? মাদারবোর্ডটা দেখতে পাচ্ছেন আপনারা ইসোনিক ব্র্যান্ডের একটা 81 মাদারবোর্ড পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে। ইসোনিক ব্র্যান্ডের একটা মাদারবোর্ড। এটা কিন্তু যদি কনফিগারেশন যদি বলি আপনাকে, এটা যে ধরনের 4 জেনারেশন যত প্রসেসর আছে, i5 বলেন, i7 বলেন, i3 বলেন, 4 জেনারেশন প্রসেসর চলবে এই মাদারবোর্ডটার ভিতরে। এটা কিন্তু দুইটা র্যামের স্লট পাচ্ছেন, ভিজিএ পোর্ট পাচ্ছেন, এইচডিএমআই পোর্ট পাচ্ছেন। এটা আপনার 8 8 16 জিবি র্যামও সাপোর্ট করতে পারবেন এই মাদারবোর্ডটা। 1600 মেগাহার্টজের র্যাম সাপোর্ট করবে এই মাদারবোর্ডটা ভিউয়ার্স। এই মাদারবোর্ডটা কিন্তু 1 বছরের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন ভিউয়ার্স এই প্যাকেজে এই মাদারবোর্ডটা। এটা কিন্তু ইসোনিক ব্র্যান্ড একটা মাদারবোর্ড পাচ্ছেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এখন আসি আপনাদেরকে দেখাবো পাওয়ার সাপ্লাইটা কি ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই দিচ্ছি। এটা দেখতে পাচ্ছেন হাই পাওয়ার ব্র্যান্ড একটা পাওয়ার সাপ্লাই। এটা কিন্তু একটা লং কেবল সহকারে একটা পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন, খুব চমৎকার একটা পাওয়ার কেবল সহকারে কিন্তু পাচ্ছেন। এটা কিন্তু 1 বছরের রিপ্লেসমেন্ট পাচ্ছেন পাওয়ার সাপ্লাইটা, 350 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই পাচ্ছেন। এটা এই প্যাকেজের ভিতরে থাকছে 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই। ভিউয়ার্স, এই পাওয়ার সাপ্লাই যদি ইন্ডিভিজুয়াল প্রাইস দেখেন 1000 থেকে 1200 টাকার ভিতরে, প্যাকেজ আমরা আরো কম ধরছি ভিউয়ার্স। টোটাল প্যাকেজটা আপনার ইন্ডিভিজুয়াল প্রাইস যদি দেখেন 1100 থেকে 1200 টাকার ভিতরে পাবেন, আমরা অনেক কম ধরছি ভিউয়ার্স। এখন আসি আপনাদেরকে দেখাবো কিবোর্ড মাউস কি দিচ্ছি। কিবোর্ড মাউসটা দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন কিবোর্ড হলো একটা RGB একটা কিবোর্ড, ব্ল্যাক কালারের কিবোর্ড দিচ্ছি। যেহেতু প্যাকেজটা ব্ল্যাক নিয়ে এটা তৈরি করছি, তো আমরা ব্ল্যাক কালারের একটা জেডিএল ব্র্যান্ডের K500 plus model একটা কিবোর্ড দিচ্ছি। এটা কিন্তু RGB একটা কিবোর্ড, এটা কিন্তু 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন ভিউয়ার্স। এটা কিন্তু আপনি ইন্ডিভিজুয়াল প্রাইস দেখে 1000 টাকার ভিতরে পাবেন, কিন্তু আমরা প্যাকেজে আরো কম ধরছি ভিউয়ার্স। এই প্যাকেজের ভিতরে কিবোর্ডটা তো আপনাকে বললাম যে 1000 ইন্ডিভিজুয়াল প্রাইস 1000 থেকে 1100 টাকা। মাউসটা পাচ্ছেন টোটালি ফ্রি পাচ্ছেন এই প্যাকেজের ভিতরে। মাউসটা কিন্তু মনে করেন যে আপনার টোটালি ফ্রি পাচ্ছেন, গিফট পাচ্ছেন এই মাউসটা এই প্যাকেজের ভিতরে। তো ভিউয়ার্স, এই প্যাকেজে আরেকটা জিনিস দেখাবো, সেটা হলো ক্যাচিংটা আমি আপনাকে একটু দেখাইনি। ক্যাচিংটা দেখানোর পরে আপনাদেরকে আমি আরেকটা বিষয় আলোচনা করবো, সেটা হলো মনিটরটা নিয়ে। তো আপনারা ক্যাচিংটা দেখতে পাচ্ছেন যে এটা ARS ব্র্যান্ডের একটা ক্যাচিং, ব্ল্যাক কালারে, আপনার টেম্পার গ্লাস আছে, সাইডে টেম্পার গ্লাস, সামনে টেম্পার গ্লাস আছে, এয়ার কুলার সিস্টেম দেওয়া আছে। এখানে দেখেন আপনারা এয়ার কুলার সিস্টেম, এখানে কিন্তু আরো দুইটা ফ্যান এক্সট্রা চাইলে আপনারা ইউজ করতে পারবেন ভিউয়ার্স। এখানে চাইলে আরো দুইটা ফ্যান এক্সট্রা ইউজ করতে পারবেন। জাস্ট এই ফ্যানগুলো যে দেখতে পাচ্ছেন, 5টা ফ্যানের সেটআপ দেখতে পাচ্ছেন ARGB ফ্যানের, এগুলো কিন্তু প্রত্যেকটা কালার চেঞ্জ হয়। আপনারা চাইলে যে কে কালার সেট করবেন, আপনারা চাইলে 7টা কালার সেট করে রাখতে পারবেন, আপনি চাইলে সিঙ্গেল সিঙ্গেল কালারও সেট করে রাখতে পারবেন। এই দেখেন চমৎকার চমৎকার কালার, মানে চমৎকার চমৎকার কালার আসতেছে। এটা কিন্তু ARGB একটা ক্যাচিং, এটা খুবই চমৎকার একটা ক্যাচিং, ব্ল্যাক কালার একটা ক্যাচিং পাচ্ছেন ভিউয়ার্স এই প্যাকেজটা। লাইটটা যদি অফ করে রাখতে চান ওই ক্ষেত্রে আপনারা জাস্ট খালি একটু চাপ দিয়ে ধরে রাখবেন। এই যে দেখেন এখানে কিছুক্ষণ চাপ দিয়ে ধরে রাখলে লাইটটা কিন্তু অফ হয়ে গেল। আপনারা চাইলে মানে ফ্যান চলবে, ঠান্ডা হবে, কিন্তু লাইটটা চলবে না। এই ক্ষেত্রে এই ক্যাচিংটা, এই ফ্যাসিলিটিটা পাচ্ছেন ভিউয়ার্স এই ক্যাচিংটার ভিতরে। আবার চাইলে আপনি একটা চাপ দিবেন, এই যে দেখেন সব লাইট কালার জ্বলতে থাকবে। তো এই ক্যাচিংয়ে আপনার যদি ইনডোর প্রাইস দেখেন 3500 থেকে 3600 টাকার ভিতরে, আমরা প্যাকেজে আরো কম ধরছি ভিউয়ার্স। এই ক্যাচিংটা পাচ্ছেন 5টা ফ্যানের, আর চাইলে আপনার দুইটা ফ্যান আরো এক্সট্রা ইউজ করতে পারবেন ভিউয়ার্স।
তো ভিউয়ার্স, এখন আসি আপনাদেরকে দেখাবো মনিটরটা। মনিটর কি ব্র্যান্ডের একটা মনিটর দিচ্ছি সেটা আপনাদেরকে একটু দেখাইনি। মনিটরটা না দেখালে বুঝতে পারবেন যে কি ব্র্যান্ডের একটা মনিটর দিচ্ছি আপনাদেরকে। আপনাদেরকে আমি কি ঠকাচ্ছি কিনা সেটাও আপনাদের প্রশ্ন থাকতে পারে। এটা দেখতেছেন রিভেঞ্জার ব্র্যান্ডের আইপিএস 75 হার্টজ একটা মনিটর। এই মনিটর যদি ইন্ডিভিজুয়াল প্রাইস দেখেন আপনার 8500 থেকে এর কমে কোথাও পাবেন না, 8500 টাকার ভিতরে পাবেন এই মনিটরটা। তো আপনার এই ফুল সেট আপটা আপনাদেরকে যদি ক্যালকুলেশন করে দেখেন আপনার 21,000 টাকার মিনিমাম আপনার 22,000 টাকা হলেও বেশি আসবে। তো 21,000 টাকা যে আপনাদের এই প্যাকেজটা দিচ্ছি, কি প্যাকেজটা দিচ্ছি আপনাদেরকে বললাম, ধামাকা একটা অফার দিচ্ছি। আর মনিটরটা কিন্তু আইপিএস ডিসপ্লে ব্ল্যাক একটা মনিটর, বর্ডারলেস একটা মনিটর। এটা কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন ভিউয়ার্স এই মনিটরটা ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এই মনিটরটা তো আপনাদেরকে বললাম যে এই মনিটরটাতে আপনাকে এই মনিটরটা কিন্তু খুবই চমৎকার একটা মনিটর, খুবই চমৎকার একটা মনিটর ভিউয়ার্স। এই রিভেঞ্জার ব্র্যান্ডের একটা মনিটর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এই প্যাকেজটা যদি আপনার ক্যালকুলেশন করে দেখেন অবশ্যই 23,000 টাকার ভিতরে আসবে। তো আমরা আসলে 21শে ফেব্রুয়ারী উপলক্ষে আপনাদেরকে একটা ধামাকা একটা ডিসকাউন্ট করে একটা অফার দিচ্ছি, সেটা হলো মাত্র 21,000 টাকা। ভিউয়ার্স, এই টোটাল পিসি সেটআপটা যদি আপনারা ঢাকার বাইরে নিতে চান তাহলে ঢাকার বাইরে থেকে নিতে হলে কী করতে হবে, আপনাদের 2040 টাকা আমাদেরকে বিকাশ করবেন, আপনার নাম ঠিকানা আমাদেরকে SMS করবেন, 24 ঘন্টার ভিতরে প্রোডাক্টটা চলে যাবে আপনার নিজ নিজ জেলায়। বাকি টাকা দিয়ে পরিবহন থেকে সুন্দর করে প্রোডাক্টটা বুঝে নেবেন। আর ভিউয়ার্স, আপনারা যদি শোরুমে এসে তারপর আপনার দেখা গেছে এই কেচিং ভালো লাগতেছে না, হোয়াইট নেবেন বা কিবোর্ড ভালো লাগতেছে না বা মাদারবোর্ড ভালো লাগতেছে না, যদি আপনারা কম বেশি করতে চান বা আপনারা কম বেশি করতে চান ওই ক্ষেত্রে প্রাইস অ্যাড করতে হবে। কিন্তু আপনারা চাইলে আমাদের শোরুমে এসে এগুলো কাজগুলো করতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো New Elephant Road, Multiplan Centre, level 6, 670 নম্বর শপ, technism BD. Viewers, এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।